দর্শক, সাবেক police প্রধান বেনজীর আহমেদ ও বর্তমান ডিবি প্রধান হারুন রশিদ সাহেবের ভয়ঙ্কর দুর্নীতি ফাঁস হয়েছে। তাদের দেশে বিদেশে অবৈধ সম্পত্তির পাহাড় রয়েছে বলে জানা গিয়েছে। এইমাত্র গোপন তথ্য দিয়েছেন একটি প্রতিবেদনে, আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তার আগে আমরা দেখে আসি যে একজন ট্রাফিক পুলিশের কাছে পা ধরে ক্ষমা পেল না একজন যুবক। তার মায়ের ওষুধ আনতে গিয়েও তিনি ধরা খেয়েছেন পুলিশের কাছে। আসুন তার বক্তব্যটি আগে শুনে আসি, তারপর আমরা দেখব কি বলছেন সেই বেনজীর আহমেদ ও ডিবি প্রধান হারুনকে নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই অবগত আছেন, কিছুদিন ধরে সাবেক police প্রধান বেনজীর আহমেদ তার অবৈধ সম্পত্তির পাহাড় রয়েছে বলে জানা গিয়েছে। ঢাকায় বিভিন্ন জায়গায় তার সম্পত্তি রয়েছে। তার কোটি কোটি টাকার সম্পত্তি কোথা থেকে তিনি এই টাকা এনেছেন তা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠেছে। দর্শক, আপনারা জানেন তিনি কর্মরত ছিলেন, সে সময় অনেক দুর্নীতি করেছেন, এমনকি গুম খুনের ক্ষুধা ছিলেন তিনি, এমনকি তিনি নিষেধাজ্ঞায় পড়েছিলেন। নিষেধাজ্ঞা করার পরেও কিন্তু তার চাকরি অব্যাহত রয়েছিল। কিছুদিন পর তিনি অবসরে গিয়েছেন। অবসরে যাওয়ার পরে এখন আবারও আলোচনা এসেছেন তিনি। তার অনেক জায়গায় যে সম্পত্তি রয়েছে দেশে বিদেশে, সেই সম্পত্তি নিয়ে একের পর এক তথ্য ফাঁস হচ্ছে। আপনারা ভিডিওতে দেখেছেন, তার বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।